Jai srikrishna, radhe radhe. Annada Ekadashi ভগবান srikrishna এর এই জন্মাষ্টমীর ভাদ্র মাসের প্রথম কৃষ্ণপক্ষী একাদশী। তাই আপনারা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই Sujit Prabhu র চ্যানেলে এই অন্নদা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ এবং পাঠ করেন, তাহলে কী হবে, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। হরে কৃষ্ণ। তাই এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তাই srikrishna বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাষ্ট্রব্রত রাজ্যভ্রষ্ট হন। এমন অবস্থা হলো যে নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেলে কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর পর্যন্ত বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপন আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম ঋষি সেখান থেকে অন্তর্নিহিত হলেন। ঋষির উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাবে শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভাগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ ধুন্দু বিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ তিনি স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন, অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তাই যারা আজকে এই একাদশী ব্রত পালন করলেন তারা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করলেন এবং আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা, এই একাদশী মাহাত্ম্যটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে এই যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণেই তার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।